তুফান ভয় পাইছি রে। আমি সেই অনেক বছর আগে টাইটানিক হলে দেখছি, তারপর প্রিয়তমা দেখছি, প্রিয়তমা আজকে দেখছি তুফান। অনেক বছর পরে হলে আসছি। তুফান আমি দেখে ফেলছি, হ্যাঁ দেখে ফেলছি, হ্যাঁ ভালো লাগছে আমার কাছে, অনেক এক্সাইটেড দেখে। চঞ্চল চৌধুরীর ডায়লগগুলো বেশি ভালো লাগছে। মারামারি খুব একটা পছন্দ করি না, তবে এটা ভালো লাগছে। তুফান ভয় পাইছি রে। আর আর হচ্ছে মার হাতের রান্না খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে পরে আসতেছি, এই কথাগুলো ভালো লাগছে ওর ডায়লগগুলো। শাকিব খানের মুভি তো আমরা অবশ্য দেখি না, আগে তো দেখতাম না, হলে আসতামই না আগে, অনেক বছর হলে আসি না। ওই প্রিয়তমা হওয়ার পর ভালো লাগলো, সবাই যখন প্রিয়তমা মুভিটা ভালো করছে ভালো করছে, তখন যমুনা ফিউচারে গেলাম, দেখছি ভালো লাগছে। তারপরে রায়হান রাফির পরানটা ভালো লাগছে, হচ্ছে দেখতে সময় পাই নাই। তারপরে আবার সুড়ঙ্গ করছে, সুড়ঙ্গ সাথে সুড়ঙ্গটা দেখছি এসে ঘরে বসে দেখে ফেলছি পরে। তো সেই জন্য রায়হান রাফির এই মুভিটা খুব ভালো করবে।
খান এবং চঞ্চল চৌধুরী দুই বাঘা অভিনেতাকে একসাথে স্ক্রিনে দেখে কেমন এনজয় করেছেন?
হ্যাঁ, দুজনকে ভালো লাগছে। তো চঞ্চল চৌধুরীর অভিনয় আমার আগে তো না, টিভি নাটকও ভালো লাগে, তো ডায়লগগুলো সবসময় ভালো লাগে। শাকিব হ্যাঁ খুব ভালো, খুব দুর্দান্ত অভিনয়। প্রায় এখন শাহরুখ খান, রণবীর কাপুর ওদের সাথে মিলে গেছে অভিনয়গুলো, মানে অ্যাক্টিংগুলো মানে ওরা যেমন করতো ওরকম হয়ে যাচ্ছে।
তুফান মুক্তির তেরোতম দিন আজকে, এই তেরো দিন লেট করে কেন? আগে কি দেখার কোনো প্ল্যান ছিল না?
না প্রাণ আমার ছেলে তো দেশে বাইরে থাকে, মেয়ে মেয়ে জামাই বাড়িতে ঈদ করতে চলে গেছিলো, ওরা ওখানেই দেখছে, দেখে ফেলছে। কিন্তু আমি একা তখন আসতে পারি নাই, পরে আমাকে একা আসতে সাহস দিচ্ছে না, সাহস পাচ্ছি না। পরে এখন তোমরা দেখছো আমি কি করবো, তখন আমাকে টিকিট কেটে তো অনলাইনে আমি একাই যাব। পরে অনলাইনে টিকিট করলো, আমি একাই চলে আসছি।
ছেলে ছেলে
সিনেমা দেখার জন্য আপনি একা হলে চলে আসছেন।
হ্যাঁ, আমার মেয়ে মেয়ে জামাই দেখে বলছে, আমাকে আমাকে এখন টিকিট কেটে দিতে হবে, আমি একাই যাব।
মেয়ে মেয়ের জামাই দেখে ছবি সম্পর্কে কি বলছে?
ভালো বলছে, এই জন্য বলছে, তো বলছে একটু মারপিট হবে, ভয় পাইও না।